আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম MyMxN চ্যানেলে। আজকের প্রোডাক্ট নলেজে আমরা আলোচনা করব মর্ডান হিমসাগর অয়েল নিয়ে। এটি একটি আয়ুর্বেদিক হার্বাল তেল, যা আধুনিক বিজ্ঞান ও প্রাচীন ভেষজ জ্ঞানের সমন্বয়ে তৈরি হয়েছে। এ তেলটির মূল উপাদানগুলোর মধ্যে রয়েছে কালিজিরা তেল, কর্পূর, তুলসী নির্যাস, মেথি, হিং, তিল তেল এবং প্রাকৃতিক সুগন্ধি উপাদান। প্রতিটি উপাদান মাথার চুল, স্কাল্প এবং স্নায়ুতন্ত্রের জন্য উপকারী। মর্ডান হিমসাগর অয়েল চুল পড়া কমাতে, খুশকি দূর করতে এবং মাথার চুলের গোড়া মজবুত করতে অসাধারণ কার্যকর। এই তেল নিয়মিত ব্যবহারে চুল হয় ঘন, মসৃণ এবং প্রাণবন্ত। যারা মাথা ব্যথা, মানসিক চাপ বা ঘুমের সমস্যায় ভোগেন, তাদের জন্য এটি উপকারী। তেলটি মাথায় লাগানোর সঙ্গে তেলটা মাথায় লাগানোর সঙ্গে সঙ্গে ঠান্ডা ভাব অনুভব হয়, যা শরীর ও মনকে প্রশান্ত করে। এটি শুধু একটি চুলের তেল নয়, এটি একটি সম্পূর্ণ আয়ুর্বেদিক থেরাপি। বিশেষ করে যারা কেমিক্যালযুক্ত তেল ব্যবহার করে ক্ষতির মুখে পড়েছেন, তাদের জন্য এটি হতে পারে একটি নিরাপদ এবং কার্যকর সমাধান। ব্যবহার বিধি: প্রতিদিন রাতে অথবা সপ্তাহে অন্তত তিন দিন চুলে এই তেলটি ব্যবহার করুন। চুলে ভালোভাবে মালিশ করুন এবং অন্তত এক দু ঘন্টা রেখে দিন বা চাইলে রাতভর রেখে সকালে ধুয়ে ফেলুন। এ ঠান্ডা ভাব মাথা ঠান্ডা রাখে এবং আপনাকে দেবে এক গভীর আরামদায়ক ঘুম। এই তেলটি সব বয়সের মানুষের জন্য উপযোগী। ছেলে, মেয়ে, বয়স্ক সবাই ব্যবহার করতে পারেন। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কারণ এটি সম্পূর্ণ হার্বাল এবং আয়ুর্বেদিক উপাদানে তৈরি। এটাই ছিল আজকের প্রোডাক্ট নলেজ মর্ডান হিমসাগর অয়েল সম্পর্কে। আপনার যদি চুল ও মাথার জন্য একটি প্রাকৃতিক সমাধান দরকার হয়, তাহলে এই তেলটি হতে পারে আপনার বেস্ট চয়েস। পরবর্তী পর্বে আমরা ফিরে আসব আরও একটি নতুন ও কার্যকর পণ্যের তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।